পার্কিংয়ে আপনারা অনেক দিন আগেই ইপোজ মেশিন অনেককে দিয়েছেন, যাদের কাছে আছে সেই মেশিন, যেমন ইস্ট পার্ক আপনার কার্জন পার্কের পাশে তাদের রয়েছে। আমরা খবর দেখালাম, তারা বিল দিয়ে করছে। পরের দিন এই খবর দেখানোর পরের দিন ইপোজ মেশিন চলে এলো। মানে
মানে থাকা সত্ত্বেও ব্যবহার করছে না, তার পরিবর্তে স্লিপ ইউজ করছে।
থাকা সত্ত্বেও তারা ব্যবহার করছে না, আবার দু নম্বরই করছে থাকা সত্ত্বেও।
হ্যাঁ, আমাদের এখানে মনিটরিংটা আরও বাড়াতে হবে, মনিটরিংটা বাড়াতে হবে, কারণ ইলিগাল অ্যাক্টকে কোনো রকমের সমর্থন করা যায় না। যেটা নিয়ম সে নিয়মের মানতে হবে। এবং আমি আধিকারিকদের বলবো যে একটু সার্টেন সার্টেন ভিজিট করে নিজেরাই গাড়ি চালিয়ে যাওয়া বা হঠাৎ করে গিয়ে সার্টেন ভিজিট, সারপ্রাইজ ভিজিট করে এগুলো দেখা যে যাতে ইলিগাল কাজগুলো না হয়।
এবং মান্থলি পার্কিং তারা দিচ্ছে, সেই মান্থলি পার্কিং ডেলি যে পার্কিং দিচ্ছে সেখানে এখন ইপোজ দিয়ে দিচ্ছে, কিন্তু মান্থলি পার্কিংয়ের কোনো বিল দেওয়া হচ্ছে না, মানে পুরোটাই ইলিগাল।
কোথাও মান্থলি পার্কিং যদি হয় তাহলে সেটা কর্পোরেশন করবে, কেউ প্রাইভেটলি দিতে পারে না। সেটাও আমি দেবো যে আধিকারিকরা গিয়ে এটাও দেখবেন। আমার একটা অফিস আছে, আমি সামনে তিনটে গাড়ি রাখলাম, সেটা আমার কর্পোরেশনকে অ্যাপ্লাই করতে হবে, কর্পোরেশন দেবে। সেটা প্রাইভেটলি যে ডেলি যার কালেকশন তার অধিকারের মধ্যে নেই, এজেন্সির অধিকারে নেই এখনও।
এজেন্সি এজেন্সি
যদি বারবার করে এফআইআর করে দেখি যে পুলিশ কাজ করছে না, তাহলে আমরা এফআইআর এর বেসিসে আমরা পুলিশ কমিশনারকে জানাবো যে এই এখানে পুলিশ কাজ করছে না বা এফআইআর করা সত্ত্বেও কর্ণপাত। পুলিশেরও দেখার দায়িত্ব যে কোন পুকুর ভরাট হচ্ছে কি ভরাট হচ্ছে, নো পুকুর ভরাট হওয়া উচিত, এটা থানারও দেখা উচিত। থানা কি করে, আপনাদের যখন যাবেন ওই পলিটিক্যাল পার্টি এই পলিটিক্যাল পার্টি, কোনো পলিটিক্যাল পার্টির দাদার নামে তো ওখানে বোর্ড নেই যে পুকুরটা আমি ভরাট করি, তাহলে অ্যাজামশন। আর তোমার ডিউটি হচ্ছে ওটা দেখা যে যদি কেউ পুকুর ভরাট করে তাকে অ্যারেস্ট করা, সেই কাজটা তুমি করবে। অনেক থানা করেন, বেশিরভাগই পুলিশ করেন আমি জানি। যদি কেউ না করেন তাহলে আমরা দুবার করার পর যদি ইনঅ্যাকশন হয়েছে তাহলে আমি বলেছি যে তার নামে করে সোজা লালবাজারে জমা দেয়।
দু বছর হয়ে গেল
হ্যাঁ, ওটা আমরা তরুণদাকে তারপরে ডেকেছিলাম, ওখানে একটা জায়গা পেয়েছি, আমরা ওখানে একটা বাংলার বাড়ি করব, অলরেডি প্রপোজাল গভর্নমেন্টে পাঠিয়েছি।
এটা এত দেরি হলো, মানে স্কুল বাড়িতে ওরা রয়েছে।
কারণ ব্যাপারটা হচ্ছে আমাদের তো সারা বছর ধরে ইলেকশন করতে হয়, একুশে ইলেকশন, চব্বিশে ইলেকশন, এই ইলেকশন সেই ইলেকশন, অর্ধেকটা সময়। সেকেন্ড হচ্ছে যে ওইখানটা ধস হঠাৎ করে নেমেছে, সেই জন্য ওদের কোনো রকমে তুলে দেওয়া হয়েছে। তারপরে জায়গা জোগাড় করা কলকাতায় একটা খুব দুঃসহ ব্যাপার। আবার আমি যদি ওনাকে বলি যে এসে পাটুলিতে বা ঠাকুরপুকুরে চলে আসেন, ওনারা যাবেন না, কাছাকাছি থাকবেন। এটা ঠিক যে আমি যেখানটা বড় হয়েছি যেখানে তার কাছেই থাকবো। সেখানে জমিটা পেতে আমাদের অনেকটা সময় গেছে। এবার জমিটা পেয়েছি, স্কিমটা তৈরি করে গভর্নমেন্টকে পাঠিয়েছি ফান্ডের জন্য।
পুকুর বোঝানোর ঘটনা আপনি।